আর শুনো, রিভার তো নদীও না, রিভার তো পানিও না, রিভার তো পুষ্কুনি। ঠিক আছে, পুঁটি মাছ। তোমরা বলো পুঁটি আমাদের জাতীয় মাছ।
জি স্যার।
আজকে হইলে হইলে যাইতাছি ছাত্ররা, এবার নিজে তো কিস্তা পারি না, ওটুতে পাস করছি আল্লাহ জানে, তো সমস্যা নেই। আজ বাংলা পয়লা দিন পরে অ্যালবাম ফতে পুঁটি মাছ, পুঁটি আমাদের জাতীয় মাছ। বাস আজকে বাংলা শেষ। ফতে পুঁটি মাছ, পুঁটি আমাদের জাতীয় মাছ।
এখানে আমরা 6 জন, একজন একটু আলাদা, বলো তো কে?
হাই ছাত্ররা,
আসসালাম আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, কেমন আছো তোমরা?
ভালো আছি স্যার, আপনি ভালো আছেন?
এই তো আল্লাহ ভালোই রাখছে। তো বই তো আজকে তো আমরা প্রথম দিন না,
হয় স্যার।
তোমার সাথে পরিচয় হই।
ও ফাইন।
তোমার নাম কি?
আমার নাম ইমরান।
তোমার নাম?
আমার নাম রাজন স্যার।
রাজন। রাজন স্যার না রাজন?
রাজন, রাজন।
আচ্ছা, তোমার আব্বা কি করে?
আমার আব্বা ডাক্তার।
ডাক্তার। তোমার আব্বা কি করে?
স্যার আমার আব্বা এখন উকিল, বড় উকিল।
ওরে বাপ রে বাপ, একজনের বাপ ডাক্তার আর একজনের বাপ উকিল। ডাক্তার তো অনেক মেধাবী, আর উকিলের যে ফেস, এরা দুইজনে মনে হয় বালা ছাত্র। যেটা কইব এটাতে আমি হ করবা। তো আজকে আমি প্রথমেই তোমাদেরকে বাংলা শেখাবো, ঠিক আছে?
জি স্যার।
বাংলা একটি বর্ণের সাথে পরিচয় হতে হয়।
জি স্যার।
তো আজকে তোমাদেরকে একটি বর্ণের সাথে পরিচয় করে দিলাম, ঠিক আছে? এটা কি?
এটা মাছ কাটানোর দা।
আরে কি করে মাছ কাটানোর দা, এটা ফ ফ দেখো না,
স্যার এটা তো দার মতো দেওয়া যায়, এটা তো মাছ কাটে।
দার মতো দেখা যায়। আমি একটু ভালো করে তাহলে একটু লিখি। হ্যাঁ
হ্যাঁ স্যার।
দেখো তো, এটা কি এখন প হয়েছে?
এটা স্যার বোঝা কলা এমনি ঘুরে আইলে কলা দেওয়া যাইব।
কি কও, এটা কলার মতো দেখা যায়?
হ্যাঁ স্যার, এটা কলার মতো তো দেখা যায়, এটা তো প লাগে না।
এটা প প লাগে না?
না স্যার, এটা কলা একটা,
এটা একটা কলা। আচ্ছা তো এটা দেখো তো, এটা কি হয়েছে?
এটা স্যার কিস্তাই বুঝতেছি রে কি হয়েছে।
এটা তো দার মতো বোঝা যায়, কাশির মতো বোঝা যায়, কোনটা কয়াম?
তো দাও, এটা বাদ দিলাম। তো আজকে বাদ, এই সাবজেক্টটাই বাদ। তো বাংলা শিখাইতাম না, বাংলা মোটামুটি হয়েছে। ও শুনো, এতক্ষণ তো হাতে কলমে শিখাইলাম, তো ভালোই তো শিখছো তাই না?
জি স্যার।
তো এখন মৌখিক কিছু শিখাই নাকি?
জি স্যার।
তো পথে কি হয়?
পথে পুটি হয়, পুটি একটি মাছ, পুটি।
পুঁটি হয়
পুটি হয়, পাঙ্গাস হয়, পতাকা হয়।
না? তাহলে পুঁটিটাই ভালো হয়।
হ্যাঁ পুটি।
তাহলে পথে পুঁটি মাছ, তোমরা বলো পুঁটি আমাদের জাতীয় মাছ।
জি স্যার।
আচ্ছা
আমি জানি না, স্যারে কইতেছে জাতীয় মাছ, এটা তো জাতীয় মাছ। স্যারে কইতেছে হ
স্যার তো হ্যাঁ আইব। পুটি আমাদের জাতীয় মাছ।
পতে পুটি, পুটি আমাদের জাতীয় মাছ।
পতে পুটি, পুটি আমাদের জাতীয় মাছ।
পতে পুটি, পুটি আমাদের জাতীয় মাছ।
তো ঠিক আছে, মোটামুটি বাংলা আজকের মতো হয়ে গেছে, ঠিক আছে?
এটা কি কালকের হরা?
না, আজকে তোমরা শিখাইতেছি মুখে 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 শিখতে, মুখে মুখে লিখতে লিখতে, মুখতে মুখতে বলতে বলতে পাঠ দাম, ঠিক আছে?
Yes sir.
আচ্ছা, এখন তোমাদেরকে ইংলিশ শিখাই, ঠিক আছে?
জি স্যার।
জি স্যার।
আচ্ছা, তুমি বলো তো রিভার অর্থ কি?
তার তো স্যার নদী।
তুমি তো বলো রিভার অর্থ কি?
স্যার রিভার তো মনে হয় পানি,
ওরে, একটাই কো নদী, একটাই কো ফানি, আমার তো মনে হয় দুইটার একটাও না। আর শুনো, রিভার অর্থ নদীও না, রিভার অর্থ ফানিও না, রিভার অর্থ পুষ্কুনি, ঠিক আছে?
রিভার তো পুষ্কুনি।
হ্যাঁ হ্যাঁ,
পুষ্কুনি দিব।
স্যার কইছে পুষ্কুনি, আমরা তো পুষ্কুনি না লেহি স্যার কি কাটাত নাম্বার দিব, আমরা হেল্প করে দিতাম না। রিভার তো পুষ্কুনি।
হ্যাঁ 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 পুষ্কুনি মন থাকবো স্যার।
মন থাকবো? আচ্ছা, বাংলা শিখাইলাম, ইংরেজি তো শিখাইলাম, এখন তোমাদের কিন্তু অঙ্ক শিখাই, ঠিক আছে?
হ্যাঁ স্যার, হ্যাঁ
হ্যাঁ স্যার।
আচ্ছা, দুইয়ের নামতা দুই একে দুই, ঠিক আছে?
জি স্যার।
ঠিক আছে
দুই দু গুণে আট, ঠিক আছে?
জি স্যার।
ঠিক আছে?
ঠিক আছে।
জি স্যার।
হ্যাঁ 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 হ্যাঁ
স্যার কইছে ব্যাগটা ঠিক।
তিন দু গুণে 15,
জি স্যার।
হ্যাঁ হ্যাঁ
ঠিক আছে?
জি স্যার।
এখন বিষয় রয়েছে, যদি খাতার মধ্যে যখন জায়গা না থাকে, পৃষ্ঠায় যখন পাতার মধ্যে যখন পৃষ্ঠাতে জায়গা না থাকে, তখন আমরা উল্টায় লিখি না, নিচে তো জায়গা নাই, এখন আমি উপরেতে লিখতেছি, ঠিক আছে?
জি স্যার। জি স্যার।
তাই আবার 4 দুগুণে কি হবে 20, ঠিক আছে?
জি স্যার।
জি স্যার।
বুঝতে তো কোনো সমস্যা হইতো না?
না না না
স্যার
মাঝখানে যায় উল্টা উল্টায় পড়বা, মাঝ পর্যন্ত যাবো উল্টায় পড়বা, ঠিক আছে?
উল্টা পড়া আমরা এটা অসুবিধা নাই। তো 10 দোকানে কত?
10 দুগুণে 27।
27। ও
স্যার এটা কি দা এটা কি কি তা নিচের ডা, নিচের ডা।
3 দোকানে।
এটা যাই আছে, এখন আর আমার সময় নাই, আমি চলে যাবো, আমার আর একটা বেজ আছে, ঠিক আছে? এখানে পরে বাজাইতেছি, তোমরা এই অঙ্কটা নোট করে নিয়ে যাবা, কালকে আয়া আমরা পড়া দিবা, ঠিক আছে? আমি যাই যে
স্যার স্যার একটা কথা, এর আগে দুই নম্বরটা হয়েছিলাম এরকম করে হয়েছিল না, খালি আমরা একটা ঠিক হয়েছে, দুই একে দুই, বাকিটি তো হয় না।
আগের গুলো ভুল আছে না, এটাই সঠিক, দেখে দেখে লেখো, নোট করো।
ও আচ্ছা, তাই নোট করি।
আচ্ছা
এই স্যার গেছে গা।
করেছি এর মধ্যে না
ও নাই তেলি
একটু ঘুমাই। কি গেল?
আমার ঘুম ধরছে, আমি ঘুমাই।